ছয় ব্যক্তির জন্য ফেরেস্তারা সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবিজি ইসলাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেস্তারা দোয়া করতে থাকে যদি ফেরেস্তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেস্তারা আল্লাহাক রব্বুল আলমের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি বাঁচতে চান এবং ফেরেশতারা যদি আপনার জন্য দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নারটাকে অজিব করে দেন অর্থাৎ আপনি দুনিয়া তো ভালো থাকবেন আখেরা তো ভালো থাকবেন তাহলে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলমিন এতটা মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরেস্তারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল তাদেরকে নাজাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আখেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় নেবজি সাল্লাল্লাহ এইসলাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহতালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরেশতা সারারাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে সুবহান আল্লাহ বেহামদী কেনিবা জিতরা আপনি কল্পনা করতে পারছেন জাস্ট শুধু অজু করে ঘুমাবেন অজু এমন একটা ইবাদাত আমরা পাঁচত নামাজ নাকি অজু করি কি করি না ওযু যখন আমরা করি অজু করার সাথে সাথে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাগুলো ঝরে পড়ে যায় অজুর পানির সাথে সুভাহান আপনি যখন কুনি করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানির ফোটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি মুখমন্ডল ধৌত করতেছেন চোখ দ্বারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধৌত করতেছেন হাত দ্বারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে পাক রব্বুল আলমিন বান্দার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো পাক রব্বুল আলমিন ক্ষমা করে দেন এজন্য এক নম্বর হচ্ছে সবসময় অজ অবস্থা থাকার চেষ্টা করবেন যারা অজ অবস্থা থাকে আল্লাহ রব্বুল আলম তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলম একজন ফেরেস্তা তার জন্য নিযুক্ত করে সে ফেরেস্তা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার নাম্বার দ্বিতীয় হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহরের নামাজ করবেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ বা ক্রব আলামিন এয়ামতের ময়দানে আর সে আজীমের নিচে সায়াজিবের শুধু তাই নয় ফেরেস্তারা তার জন্য দোয়া কুঁটে থাকে ফেরেশতারা তার জন্য মাগফেরাদের দোয়া করে রহমতের দোয়া করে মুসলিম বুখার শরীফের হাদিস বুখার শরীফের চোদ্দোশো তেইশ নম্বর হাদিস অরজুলুন কল্প ওয়াল্লাহকুন ফিল মাসরাজিদ যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে জোহরের নামাজ পড়ছেন আসর নামাজ কখন হবে এটা নিয়ে আপনি চিন্তায় আছেন আসরে নামাজ পড়েছেন এখন মাগরিব কখন হবে মাগরিবের নামাজ পড়বেন আপনি যে নামাজটা অপেক্ষা করছেন এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস্তা নিযুক্ত করে দেবে না এই ফেরেস তারা আপনার জন্য সর্বদা দোয়া করতে থাকবে তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদে একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে আজান দেওয়ার আগে চলে গেলেন সেখানে একটু রাস্কার করলেন নফল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস নিযুক্ত করে দা নেই তার জন্য দোয়া করতে থাকে ওই ব্যক্তির কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিক অশান্তিতে বসা দিতে আছেন ঋণের বোঝায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেস তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো প্রেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাসিল করো ফিরে তার জন্য দোয়া করতে থাকে এজন্য মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদে আর সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেরাত ধরলে আমরা পাগল হয়ে যায় খবর দিয়ে এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবীজি সাহসেনের প্রতি দূরত পাঠ করে নবজি সাল্লাহামের উপরে যারা দূরত পাঠ করে নবজি সাল্লাম জানিয়ে দিয়েছেন মানসল্লাহ আলাইয়া মার্রতান যে ব্যক্তি নবজির প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল তার প্রতি দশবার রহমত নাজিল করবে দশটি গুণা মাফ করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবেন শুধু তাই নয় ফেরেজ তার জন্য দোয়া করতে থাকবে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন বাস আপনার জন্য ফেরেজ দোয়া করবে এবং ছয় নাম্বার হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোনো দোয়া করবেন তখনই আল্লাহর কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে সম্পদশালী বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তালার ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেশতারা সর্বদা দোয়া করতে থাকে এজন্য আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করব আল্লাহ তালা আমাদের